এই জানুয়ারি মাসেই দেশে ফিরছে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। কোটি কোটি জনতার সংবর্ধনার প্রস্তুতি নিয়ে গোপনে মাঠে নেমেছে আওয়ামী লীগের কর্মীরা। হঠাৎ এই প্রথম জোর দিয়ে দেশে ফেরার ঘোষণা দিলেন তিনি। হঠাৎ ডোনাল্ড ট্রাম্পের সাথে শেখ হাসিনার গোপন ফোন কল ফাঁস।
সো আজকে আমাদের দলীয় ভাইদের প্রতি, দলের বিভিন্ন স্তরে সকল স্তরের নেতাকর্মীদের প্রতি, সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা সারা বাংলাদেশে শেখ হাসিনা গণসংবর্ধনা কমিটি গঠন করুন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ হাসিনা ইনশাল্লাহ খুব শীঘ্রই ইনশাল্লাহ দেশে ফিরবেন। প্রধানমন্ত্রী হিসাবে ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে উনি দেশে ফিরবেন।
একই স্টাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন জায়গায় আমরা এই কামড়া কামড়ির দৃশ্য দেখতে পাচ্ছি এবং খুব অবাক হচ্ছি যে তোমরা জুম্মা জুম্মায় ছয় মাস হয় না এখনো এই কমিটিকে কেন্দ্র করে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এতদিন পর্যন্ত যা ঘটছে, আজকে কেন্দ্রীয় কার্যালয়ে তোমরা একে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আমরা পেয়ে গেছি, যে সংবাদে বাংলাদেশের লক্ষ কোটি আওয়ামী লীগ খুশি হয়ে যাবে। দর্শক, এই জানুয়ারিতেই বাংলাদেশে ফিরছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমনই কঠিন সিদ্ধান্ত জানানো হয়েছে আওয়ামী লীগের উচ্চ মহলের নীতি নির্ধারণী পর্যায় থেকে এই সংবাদটি এসেছে। পাশাপাশি আওয়ামী লীগ নেত্রীকে দেশে ফিরিয়ে আনতে এয়ারপোর্ট বা যে কোনো জায়গায় সংবর্ধনার দিতে মানুষকে জড়ো হতে বলেছেন কয়েকের ভিতরে। দর্শক, চলুন আমরা সে বিষয়ে আমরা সেই বক্তব্যটি শুনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং আওয়ামী লীগের ভাইরা বেশি বেশি শেয়ার করে দিবেন ভিডিওটি। ধন্যবাদ। চলুন স্ক্রিনে।
সো আজকে আমাদের দলীয় ভাইদের প্রতি, দলের বিভিন্ন স্তরে সকল স্তরের নেতাকর্মীদের প্রতি, সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা সারা বাংলাদেশে শেখ হাসিনা গণসংবর্ধনা কমিটি গঠন করুন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ হাসিনা ইনশাল্লাহ খুব শীঘ্রই ইনশাল্লাহ দেশে ফিরবেন। প্রধানমন্ত্রী হিসাবে ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে উনি দেশে ফিরবেন। তো এখন আমাদের কাজ হচ্ছে যে আন্তর্জাতিক পর্যায়ে যে কাজগুলো যারা করা দরকার তারা আন্তর্জাতিক পর্যায়ে তারা তাদের কাজগুলো করতেছে, কূটনীতিক কাজ যাদের করা দরকার তারা ওই কাজগুলো করতেছে। আমাদের যারা আওয়ামী লীগের বিভিন্ন সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠন এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছি, আমরা যারা সারা বাংলাদেশে বঙ্গবন্ধু সৈনিকের আছি, আমাদের কাজ হচ্ছে শেখ হাসিনা সংবর্ধনা কমিটি গঠন করা। আমাদের প্রত্যেকটি গ্রামে গ্রামে গ্রাম কমিটি, গ্রাম শেখ হাসিনা সংবর্ধনা কমিটি, ওয়ার্ড কমিটি, থানা কমিটি, জেলা কমিটি, নগর কমিটি, ওয়ার্ড কমিটি গঠন করতে হবে। এইভাবে কমিটি গঠনগুলো করে আমাদের এই সংবর্ধনাতে যেন তাকে রিসিপশন যেদিন করতে করা হবে সেদিন যেন আমাদের বা আমাদের এক কোটি লোকের উপস্থিতি যেন আমাদের থাকে।
অবশ্যই আমাদের সেই কাজটি করতে হবে। আমি সকলকে বলবো যে যারা নেতৃত্ব আছেন দলের, তাদেরকে বলবো যে আপনারা এখন থেকে, আজকে থেকেই এই কাজটি শুরু করুন। শেখ হাসিনা গণসংবর্ধনা কমিটি গঠন করা শুরু করুন। শেখ হাসিনাকে বাংলাদেশে এক কোটি লোকের মাধ্যমে, এক কোটি লোকের সংবর্ধনা দিয়ে তাকে বাংলাদেশে ফিরিয়ে নিতে হবে। এই কাজটি এখনই করতে হবে। অনেক এই কাজগুলো করার, এই কাজটি করার অনেক ফজিলত আছে। কারণ ফজিলত আছে, আমি বলি যে নাম্বার ওয়ান হচ্ছে যে এই কাজটি যদি এখন করেন, দলের এই ক্রান্তিকালে এখন যদি এই কাজটি করেন, যেটি হবে নাম্বার ওয়ান হচ্ছে আপনি প্রকৃত বঙ্গবন্ধুর সৈনিক এবং শেখ হাসিনার সৈনিক বের করতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। দল যখন ক্ষমতা থাকে তখন তো অনেক হাইব্রিড থাকে, যেমন অনেক অভিযোগ করছে যে বিভিন্ন সংগঠনের নেতাকর্মী আমাদের দলে ঢুকে পড়েছে। তো এখন যদি এই কাজটি করতে পারেন তাহলে প্রকৃত পক্ষে বঙ্গবন্ধুর সৈনিক আপনি বের করতে পারবেন, নাম্বার ওয়ান। সেকেন্ড থিং হচ্ছে যে এখন যদি এই কাজটি করতে পারেন, এখন মানুষ জিমে আছে, মানুষ অনলাইন ফেসবুকে আছে, এখন যদি এই কাজটি করতে পারেন তাহলে দল গতিশীল হবে এবং দল চাঙ্গা হবে। আপনারা যেটা যারা করবেন, দলের যারা যারা দায়িত্বে আছেন তারা অনলাইনে বসে অনলাইনে বসে সারা বাংলাদেশে খোঁজখবর নিয়ে, আপনাদের সাথে তো যোগাযোগ আছে, অনলাইনে সবার সাথে, সব নেতাকর্মীদের সাথে যোগাযোগ আছে, আপনারা গ্রাম কমিটি করে ফেলুন, ওয়ার্ড কমিটি করে ফেলুন, প্রত্যেকটি জায়গায় আপনারা শেখ হাসিনা সংবর্ধনা কমিটি করে ফেলুন। শেখ হাসিনা সংবর্ধনা কমিটি করে আপনারা প্রস্তুতি নিয়ে রাখুন। ছাব্বিশে মার্চের আগে আমাদের প্রস্তুতি নিয়ে রাখতে হবে, এক মাসের ভিতরে। এই এক মাসের ভিতরে আমাদের কমিটি করে একদম রেডি করতে হবে। ছাব্বিশে মার্চের আগে আমাদের ফাইনাল প্রস্তুতি নিয়ে রাখতে হবে। সো এখনই আপনারা এই কাজটি করবেন যে দলকে চাঙ্গা করার জন্য, গতিশীল করার জন্য এবং শেখ হাসিনাকে সংবর্ধনা দেওয়ার জন্য এক কোটি লোকের যাতে সমাবেশ হয় সেইভাবে আপনারা কমিটিগুলো গঠন করতে থাকেন। আর কমিটি এখন অবশ্যই কমিটি গঠন করতে হবে। বিভিন্ন জায়গা, অনেক জায়গায় আছে, বিভিন্ন জায়গায় দীর্ঘদিন যাবৎ অনেকে আসে রাজনীতি করার ফলেও কমিটিতে আসতে পারে নাই, অনেকের ত্যাগ আছে, তিতিক আছে, প্রকৃত বঙ্গবন্ধুর সৈনিক, এদেরকে দিয়ে এখন কমিটি গঠন করে ফেলতে হবে। টকবগে তরুণদেরকে নিয়ে কমিটি গঠন করতে হবে। ছাত্রলীগ ভাইদেরকে বলবো, তোমরা আমাদের ভাই, তোমাদের কোনো সমালোচনা করবো না, তোমরা কমিটি করে ফেলো। কারণ বিভিন্ন জায়গায় পনেরো বছর বিশ বছর হয়ে গেছে কোনো কমিটি হয় নাই, কোনো নতুন কোনো নেতৃত্ব তৈরি হয় নাই। অনেক টকবগে তরুণ আছে শেখ হাসিনার জন্য জীবন দিতে চায়, শেখ হাসিনার জন্য রক্ত দিতে চায়, কিন্তু তাদের তারা সুযোগ পাচ্ছে না, তারা কমিটিতে অন্তর্ভুক্ত হতে পারছে না, তারা তাদের পারফরমেন্স শো করতে পারছে না, তারা যে রক্ত দিবে সেই রক্ত দেওয়ার সুযোগটুকু পাচ্ছে না। তাই তোমাদেরকে বলবো, ছাত্রদেরকে বলবো, তরুণ টকবগে নেতৃত্ব দিয়ে, ইয়াং ছেলেপেলেদেরকে দিয়ে তোমরা সারা বাংলাদেশের সবগুলো কমিটিগুলো গঠন করে ফেলো।
কারণ এগুলো দিয়ে যারা বয়স হয়ে গেছে, বয়সের বারে যারা নতজানু, তাদেরকে দিয়ে এই আন্দোলন হবে না। আমাদের বিরুদ্ধে আন্দোলন কারা করেছিল? ছাত্ররা, টকবকে ছাত্ররা রক্ত দিয়েছিল। এইরকম আমাদেরকে এরকম টকবকে তরুণদেরকে নিয়ে, অল্প বয়সের তরুণদেরকে নিয়ে নতুন কমিটি গঠন করতে হবে। অবশ্যই এটা করতে হবে। কেন করতে হবে? আমি থার্টি সেকেন্ডের একটা উদাহরণ দিয়ে বলছি। আমি এক ছেলেকে বললাম, ছাত্রলীগের এক নেতাকে, দায়িত্বশীল নেতাকে বললাম যে তোমরা আগামীকালকে এই প্রোগ্রামটা করা তো উচিত। তো সে বলতেছে যে ভাই আমার তো বাচ্চা আছে, কালকে বাচ্চাকে সকালে স্কুলে নিতে হবে, আমি কিভাবে করবো ভাই? সো যেই ছেলে ছাত্রলীগের দায়িত্বে আছে তার বাচ্চাকে স্কুলে নিতে হবে, তাকে দিয়ে আপনি রক্ত দেওয়াবেন, তাকে দিয়ে আপনি আন্দোলন করাবেন, এটা কি সম্ভব? শুধু একটা উদাহরণ দিলাম, ভেঙে ভেঙে সব জায়গার উদাহরণ দেওয়ার দরকার নেই, বুঝে নিবেন। সে তার বাচ্চাকে ভালোবাসে, সে তার বাচ্চার জন্য জীবন দিতে রাজি আছে, কিন্তু শেখ হাসিনার জন্য তো সে জীবন দিবে না। এখন তার ভালোবাসা তার বাচ্চার প্রতি চলে গেছে। সো এই জন্য ফ্রেশ টকবকে তরুণদেরকে, যারা বঙ্গবন্ধুর প্রেমে উজ্জীবিত, শেখ হাসিনাকে যারা ভালোবাসে, রাজপথে ডাক দেওয়ার সাথে সাথে ঝাঁপিয়ে পড়বে, এরকম তরুণদেরকে নিয়ে কমিটি গঠন করতে হবে। শেখ হাসিনা সংবর্ধনা কমিটি গঠন করতে হবে সম্মিলিতভাবে সবাইকে নিয়ে শেখ হাসিনা শেখ হাসিনা সংবর্ধনা কমিটি গঠন করে আমাদেরকে শেখ হাসিনাকে ফিরিয়ে নিতেই হবে। এই দেশটাকে মনে রাখবেন, এই দেশটাকে বাঁচাতে হলে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কোনো বিকল্প নাই। সো তাই আমাদেরকে শেখ হাসিনাকে এক কোটি লোকের সংবর্ধনা দেওয়ার প্রস্তুতি নিতেই হবে। ছাব্বিশ সেই কাজটা করতে হবে যে ছাব্বিশে মার্চের আগে আমাদের সেই কাজটা সম্পূর্ণ করতে হবে। আমি গোপালগঞ্জবাসীর সাথে কথা বলেছি। গোপালগঞ্জবাসী, গোপালগঞ্জে তেরো লক্ষ ভোটার আছে। তেরো লক্ষ ভোটার ভোটার থেকে গোপালগঞ্জবাসী আমাকে কথা দিয়েছে, গোপালগঞ্জবাসী যে যে কোনো প্রয়োজনে গোপালগঞ্জে দশ লক্ষ গোপালগঞ্জবাসী প্রস্তুত আছে। এখন যদি একটা জেলা থেকে দশ লক্ষ মানুষ প্রস্তুত থাকে, তাহলে সব জায়গায় থেকে যদি আমরা অল্প অল্প করে লোক যদি নিতে পারি, যে কমিটি শেখ হাসিনা সংবর্ধনা কমিটিটা যদি আমরা করতে পারি, তাহলে সব জায়গা থেকে এরকম ভাবে আপনারা কমিটিটা করবেন। কত আমাদের কত লক্ষ গ্রাম আছে, কত লক্ষ কত হাজার ওয়ার্ড আছে, এইগুলো আপনারা ভাগ করবেন। ভাগ করে এমন ভাবে একটা কমিটি গঠন করবেন যে এক লক্ষ ত্রিশ লাখ এক কোটি ত্রিশ লক্ষ লোকের কমিটি গঠন করবেন, যাতে যদি কোনো কেউ যদি নাও আসতে পারে, অন্ততপক্ষে থার্টি পার্সেন্ট বাদ গেলেও যেন এক কোটি লোকের সমাবেশ যেন উপস্থিতি যেন সেদিন থাকে। সো তাই আমি বলবো যে ভাইদেরকে বলবো যে আপনারা এখনই কমিটিগুলো করুন। যারা তরুণ টকবকে তরুণ, যারা রাজনীতি করতে চায়, যারা বঙ্গবন্ধুকে ভালোবাসতে চায়, তাদেরকে সে ভালোবাসার সুযোগগুলো দেন। অনেক জায়গায় অসংখ্য নেতাকর্মী কোনো পরিচয় দেওয়ার মতো কোনো সুযোগ নাই, রাজনীতি করার মতো কোনো সুযোগ নাই, তাদেরকে সেই সুযোগটুকু দেন, তাদেরকে রাজনীতি করার মতো সুযোগ দেন। অনলাইনে বসে বসে জুমে, হোয়াটসঅ্যাপে বসে বসে জুমে মিটিং করে করে কমিটিগুলো গঠন করে ফেলেন।
আমাদেরকে অবশ্যই এই কাজটি করতে হবে, অবশ্যই বঙ্গবন্ধু কন্যাকে এক কোটি লোকের সংবর্ধনা দিতে হবে। নয়তো পৃথিবীর কেউ কিন্তু, একটি কথা মনে রাখবেন, বিমান দিয়ে এনে কিন্তু কেউ বাংলাদেশে প্রধানমন্ত্রী এনে দিয়ে যেতে পারবে না। আমাদেরকে এই রাজপথে অবস্থান নিতে হবে, আমাদেরকে এই মাঠে অবস্থান নিতে হবে, আমাদেরকে মাঠে শক্তি প্রদর্শন করতে হবে, আমাদেরকে মাঠে রক্ত জড়াতে হবে, আমাদেরকে এই রাজপথে রক্ত জড়াতে হবে। অন্য কেউ এই কাজটি করবে না। তাই আমি বলবো ছাত্রলীগ, যুবলীগ সহ যারা আছেন, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, যুব মহিলা লীগ, মহিলা লীগ সহ সবাইকে অনুরোধ করব, আপনারা যার যার মতো করে আজকে থেকেই জুমে সম্মেলন করে বিভিন্ন জায়গায়, ওয়ার্ডে, ইউনিয়নে, থানায়, উপজেলায়, জেলায়, সব জায়গায় একটা রব তোলেন। শেখ হাসিনা ছাব্বিশের আগে, ছাব্বিশ তারিখের আগে ইনশাল্লাহ শেখ হাসিনা বাংলাদেশে আসবে। আমরা সংবর্ধনা প্রস্তুতি কমিটি করতেছি। একটা রব তোলেন, বাংলাদেশের একটা ভাইব তৈরি করেন যে প্রধানমন্ত্রী আসছে, রাজপথ কাঁপছে, শেখ হাসিনা আসছে, রাজপথ কাঁপছে। এটা আপনারা গড়ে তুলুন। আজকে থেকে বাংলাদেশে এক কোটি লোকের গণসংবর্ধনার প্রস্তুতি নেন ইনশাল্লাহ। দেখা হবে বিজয়ের, দেখা হবে আপনাদের সাথে রাজপথে, জয় বাংলার স্লোগানে, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার স্লোগানে দেখা হবে ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনাতে আস্থা।
বরাবরই আমরা জানতে চাই কি আছে এই কমিটিতে? টাকা, ক্ষমতা, ক্ষমতার অপব্যবহার, কিছু না কিছু তো আছে নিশ্চয়ই কমিটিতে। যদি তাই না থাকতো তাহলে কেন ভাই এই ক্ষমতার জন্য ছাত্রলীগ ছাত্রদল যেভাবে কামড়া কামড়ি করছে, ঠিক একই স্টাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন জায়গায় আমরা এই কামড়া কামড়ির দৃশ্য দেখতে পাচ্ছি এবং খুব অবাক হচ্ছি যে তোমরা জুম্মা জুম্মায় ছয় মাস হয় না এখনো এই কমিটিকে কেন্দ্র করে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এতদিন পর্যন্ত যা ঘটছে, আজকে কেন্দ্রীয় কার্যালয়ে তোমরা একে অপরের গায়ে হাত তুলেছ, তোমরা একে অপরকে রক্তাক্ত করেছ, তোমরা একজন আরেকজনকে হাসপাতালে পাঠাইছো। এই দৃশ্য কি তোমাদের কাছে মানুষ দেখতে চায়? প্রশ্ন উঠে আসে, কি আছে এই কমিটিতে? কিসের লোভে একজন আরেকজনের উপরে ঝাঁপিয়ে পড়ছো? আমরা নিন্দা জানাই এই ধরনের ঘটনাগুলোকে। এজন্য হাজার হাজার মানুষ আহত হয়নি, জীবন দেয়নি। রাজনৈতিক এজেন্ডা এক জিনিস, কমিটির সাথে কি কানেক্টিভিটি আমরা জানি না। যাই হোক, ঘটনা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজধানীর মিরপুরের থানা কমিটি নিয়ে দ্বন্দ্ব হয়েছে দুপক্ষের, আর এই ঘটনায় তিনজন আহত হয়ে বঙ্গবন্ধু মুজিব শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে তারা চিকিৎসাধীন আছেন এই মুহূর্তে। গতকালকে রাত সাড়ে দশটার দিকে রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কেন্দ্রীয় কার্যালয় আছে সেখানে এই ঘটনা ঘটেছে। আহত কারা? মিরপুর মণিপুর স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী নাহিয়ান, ঢাকা পলিটেকনিকের ছাত্র শিক্ষার্থী রনি এবং সাফরান। প্রত্যক্ষদর্শীরা বলছে, মিরপুরের সাত থানা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি কমিটি ঘোষণা করা হয়। এরপর থেকে শুরু হয় আলোচনা সমালোচনা। বেশ কয়েকদিন ধরেই ঝামেলা চলছিল। এ নিয়ে আপনার পদপ্রত্যাশীদের বিরুদ্ধে চাঁদাবাজি এবং ছাত্রলীগ সংশ্লিষ্টতার অভিযোগ থাকায় পদ দেওয়া হয়নি। পদ না পাওয়ায় আগেই ঝামেলা করবে ঘোষণা দিয়েছিল তারা। যারা পদ পাননি তারা সন্ধ্যা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে এসে বাকবিতণ্ডা শুরু করেন। এতে উত্তপ্ত পরিস্থিতি হয়। এক পর্যায়ে হাতাহাতির ঘটনা ঘটে। এই সময় বেশ কয়েকজন হাসপাতালে আপনার আহত হয়ে যান। এখন আমরা দেখছি যে আপনি প্রশ্নগুলো যদি দেখেন যে কি পদপ্রত্যাশীদের বিরুদ্ধে কি আছে, ছাত্রলীগ সংশ্লিষ্টতা, চাঁদাবাজি। তো খোদ সার্জিসে তো ছাত্রলীগের নেতা ছিল, হাসনাতও নেতা ছিল। ছাত্রলীগ করলে যে খারাপ, তাহলে তো সার্জিস হাসনাতের উপরেই তো প্রথমে অভিযোগটা আসে। তারা যদি অন্তরে বদলাই যেতে পারে তাহলে বাকিরা কেন বদলাইতে পারবে না? আপনি বাকিদের বেলায় কেন আস্থা রাখবেন না? প্রশ্নটা এখান থেকে কিন্তু এই যে যারা এখানে ভাগ বিতণ্ডা করতে আসছে তারা কিন্তু এই অভিযোগটাই তুলছে যে সার্জিস যদি আমার বঙ্গবন্ধু, আমার বঙ্গবন্ধুরা কান্না করতে পারে, আমরা তো ভাই এত কান্নাও করি নাই, কমেন্টগুলোতে আমি দেখছিলাম। তো তাহলে তারা কেন বদলাইতে পারে না? তারাও হয়তো বাটে বেড়া ছাত্রলীগ করছে, বিষয়টা কিন্তু এরকমই বোঝাচ্ছে। চাঁদাবাজির হিসাবটা আলাদা। ছাত্র আন্দোলনের সেল সম্পাদক বলছেন, কিছু লোক এসে মিরপুর থানায় যুক্ত হতে চায়, তাদের সাথে কথা কাটাকাটি হচ্ছে। এক পর্যায়ে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। কথা কাটাকাটি হচ্ছে, হাতাহাতি বা হামলার ঘটনা হয়নি বলে দাবি করছেন। কি পরিমাণ মিথ্যা কথা তোমরা শুরু করছো! এই যে ছবিটা আমরা দিলাম, এটা কি তাহলে বাবা শিখা গেছো? তোমরা যদি এরকম মিথ্যাবাজি করো, আগের সেই হাসান মাহমুদের মতন আওয়ামী লীগের সারা দিন রাত মানে টেলিভিশন অন করলে লোকটা প্রচুর মিথ্যা কথা বলতো মানুষ, এটা এটা তো অস্বীকার করার সুযোগ আছে। তো তোমরা এখন পাবলিক দেখতেছে তিনজন হাসপাতালে ভর্তি, ছবি আইছে, তুমি এসে বলতেছে যে না হাতাহাতির ঘটনা ঘটে নাই, তো এরা নাটক করে শুইছে, তাহলে তো সবগুলারে ধইরা মানে কি বলা হয় বাঁশ ডলা দেওয়া দরকার। অন্যদেরকে ফাঁসানোর জন্য তোমরা কেন শুইছো? তোমাদের কথা দিয়ে তোমাদেরকে কাউন্টার করার কিন্তু ইস্যুগুলো চলে আসতেছে। তিনজন ভাই হাসপাতালে, সাংবাদিকরা ছবি তুলে আনছে, সবগুলা গণমাধ্যমে আসছে, তুমি বলতেছো যে এখানে কথা কাটা করেছে, হাতাহাতি হামলার ঘটনা ঘটে নাই, তার মানে ওই তিনজন যারা হাসপাতালে শুইটা শুয়ে আছে নাটকবাজ, তো কারে ফাঁসাইতে চাচ্ছ তোমরা? বুঝাইতে পারছি? এখানে অনেক কিছু কিন্তু কানেক্ট হচ্ছে। যতদিন যাচ্ছে বৈষম্য বিরোধী কমিটিগুলো নিয়ে প্রত্যেকটা জায়গায় সমস্যা তৈরি হচ্ছে। আর আমি নিজেও বুঝি না এই কমিটির মধ্যে কি আছে। এরকম যদি ঘটতে থাকে তাহলে বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মটা বিলুপ্ত হয়ে যাবে। এমনিতে তোমাদের মধ্যে বিভাজন, রাজনৈতিক বিভাজন, সকল কিছু মিলিয়ে অনেকটা কোণঠাসা অবস্থায় আছো তোমরা। এই কথাগুলো হয়তো সহজে কেউ বলবে না, সবাই তেল টেল মারবে, বাট আমরা তোমাদের চোখে আঙুল দিয়ে তোমাদের ভুলটা ধরিয়ে দিতে চাই যে এই বিষয়গুলোতে পাবলিক রিয়েকশন কি হচ্ছে।
আস্থার জায়গা নষ্ট হচ্ছে। আরেকবার রাস্তা ডাক দিলে দশজন মানুষ পাবা না, তোমাদের স্যালারি তো আসবে না। তোমাদের বিরুদ্ধে একে অন্যের বিরুদ্ধে অভিযোগ তুলতেছো, এক সপ্তাহের আলটিমেটাম দিচ্ছ, তুমি আরে বলতেছো যে ভাই তুই দায়িত্ব নে, আমি নেবো কেন, আপনি কি করেন? আপনারা রাজনৈতিক এজেন্ডা নিয়ে বাস্তবায়নের ব্যবস্থা শুরু করে দিচ্ছেন। যারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত আমাদের শিক্ষার্থীরা ছিল, নারীরা, তারাও এসে আক্ষেপের কথা জানাচ্ছে। সো তোমাদের এই জায়গাগুলো।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের আলোচক বৃন্দদের। দর্শক দেখছিলেন নাইম ভাইয়ের মুখ থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। তার আগে আমরা দেখছিলাম সেলিম ভাইয়ের মুখ, সালাউদ্দিন ভাইয়ের মুখ থেকে যে আওয়ামী লীগ নেত্রী আবারও বাংলাদেশে ফিরবে, তিনি সেই সুসংবাদ দিয়ে আওয়ামী লীগের কোটি কোটি উৎসুক জনতাকে দিচ্ছিলেন। তো এখন আওয়ামী লীগের ভাইরা যারা আছেন তারা এই সংবাদ শুনে আপনাদের অনুভূতিটা কি, মানে অনুভূতি কি একটু জানানোর চেষ্টা করবেন যে ভালো লাগতেছে কিনা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।